নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে আপনাদেরকে সবাইকে স্বাগত জানাই। আজকে আমি আপনাদের জন্য একটা দারুণ মজাদার রেসিপি নিয়ে এসেছি, যার জন্য আমি এখানে একটা ছোট্ট কাচের বাটিতে এক বাটি আমি ভাতের চাল নিচ্ছি। কোনো দানাগুড়ি চাল কিংবা গোবিন্দভোগ বা বাসমতি চাল কিচ্ছু না, যেটা নর্মাল আমরা বাড়িতে ভাত বানাই সেই চালই আমি এখানে ব্যবহার করছি। তো প্রথমেই আমি এটাকে খুব ভালো করে ধুয়ে নিচ্ছি, যা নোংরা আছে সব বের করে আমি ধুয়ে নিয়েছি। এরপর আমি একটা ছাকনা দিয়ে ছেঁকে নিয়েছি, আর তারপর আমি সেটাকে ছেঁকে একটা থালার মধ্যে অল্প নুন মাখিয়ে, আর এটাকে দেখুন এখনও কিন্তু জলটা আমার আছে হালকা হালকা, তাই এটাকে নুন মাখিয়ে আমি ভালো করে পাতলা করে মেলে নিচ্ছি থালার মধ্যেই। এরপর এটাকে কিন্তু খুব সুন্দর করে আমার শুকিয়ে নিতে হবে, ফ্যানের বাতাসে কিংবা আপনি রোদেও শুকাতে পারেন, যেভাবেই হোক খুব সুন্দরভাবে শুকিয়ে নিতে হবে। দেখুন কত সুন্দর ঝুরঝুরে হয়ে গেছে। এবার আমি কড়াইতে তেলটা গরম অলরেডি করে নিয়েছি, আর আমি চালগুলো কিছু কিছু করে দিচ্ছি, একসাথে সবগুলো দেবো না, কারণ তুলতে অসুবিধা হবে। দেখুন কত সুন্দর মুড়ির মতন সাদা, এইভাবে যে চাল দিয়ে, ভাতের চাল দিয়ে এত সুন্দর একটা রেসিপি তৈরি করা যায়, না বানালে আপনারা কিন্তু বুঝতে পারবেন না যে কত সুন্দর এবং কত মজাদার রেসিপিটা। তো আমার কাছে এখানে এই ছাকনাটাই আপাতত আছে, আপনাদের কাছে যদি ঘন বড় ছাকনা থাকে তো খুব ভালো হয়। আর এখানে আমি নিয়েছি এটাতে ছোলার ডাল, কিছু ছোলার ডাল নিয়েছি, তো সেটাকেও আমি এইভাবে গরম তেলের মধ্যে fry করে নিচ্ছি। এগুলো কিন্তু উপকরণগুলো অবশ্যই ব্যবহার করবেন, এত সুন্দর মুচমুচে কুড়মুড়ে খেতে লাগবে, দুর্দান্ত দুর্দান্ত, মানে আমি না বলে পাচ্ছি না, আমাদের বাড়িতে তো সকলেই পছন্দ করে। তো এবারে যেটা আমি দিচ্ছি সেটা আমার এই বড় ছাকনাটা ছাড়া হবে না, তাই কোনোরকমভাবে আমাকে এটাতেই করতে হচ্ছে, যার জন্য আমি আগেই বললাম যে আপনাদের কাছে যদি মিডিয়াম সাইজের কিংবা ছোট থাকে তাহলে খুব ভালো হয় এরকম ঘন। এখানে আমি যেটা করছি সেটা হচ্ছে মুগ ডাল, মুগ ডালটাকেও আমি সেম একই পদ্ধতিতে fry করে নিচ্ছি। এটাও দেখুন fry হয়ে গেছে। এরপর এটাকে রেখে দেওয়ার পর নেক্সট হচ্ছে আমি বাদাম নিয়েছি কিছু, বাদাম তো অবশ্যই লাগবে, বাদাম খেতে সবার ভালো লাগে। তো বাদামটাকেও ঠিক একইভাবে আমি কিন্তু fry করে নিচ্ছি। বারবার আমি দেখুন আমি দিচ্ছি আবার তুলে নিচ্ছি, এই প্রক্রিয়াটা কিন্তু করবেন, একভাবে দিয়ে থাকবেন না, নতুবা বাদামের ওপরগুলো পুড়ে যাবে আর ভেতরটা কাঁচা থেকে যাবে। নেক্সট যেটা হলো সেটা হলো খুবই ডিফিকাল্ট এবং এটাতে খুব তেল ছিটকায়, তাই কারি পাতাগুলো খুব সাবধানে ভাজতে হবে। দেখুন আমার একদম রেডি হয়ে গেছে, কত সুন্দর সাদা, মানে না করলে এবং না খেলে কিন্তু বোঝা যাবে না এটা কত সুন্দর একটা। দেখুন কত সুন্দর কুড়মুড়ে হয়েছে, একদম প্রত্যেকটা দানা বোঝা যাচ্ছে যে ফুলে উঠেছে চালের। ভাতের চাল দিয়ে, বাড়ির কোনো অন্য চাল নয়, এত সুন্দর যে তৈরি হতে পারে রেসিপি, এটা কিন্তু না বানালে বুঝতে পারবেন না। এরপর আমার ভেজে রাখা সমস্ত উপকরণগুলো আমি এক এক করে এটার সাথে মিক্সড করে দিচ্ছি, কারি পাতা, বাদাম, ডাল ভাজা।
এটাতে আপনাদের যদি ঝাল কিংবা নুন মনে হয় প্রয়োজন, না হলেও দুর্দান্ত লাগবে। আপনারা চায়ের সাথে বিকেলবেলায় snacks হিসাবে খুবই সুন্দর, এবং বাড়িতে যদি কোনো অতিথি আসে তাকে অবশ্যই আপনি এটা খাইয়ে দেখবেন যে তারা কি আপনার প্রশংসায় কিভাবে না পঞ্চমুখ হয়ে থাকতে পারে। দেখুন কত সুন্দর লাগছে। তো অবশ্যই ট্রাই করবেন। আর আমার ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার এবং কমেন্ট করবেন আর এনজয় করুন। Thank you.